সুপ্রিয় চাকরি প্রত্যাশী সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের একটি সমস্যা, সেটি হচ্ছে যে সার্কুলারের পরেও না এক্সামের ডেট দিলে তখন আপনারা সেই পরীক্ষা নিয়ে পড়াশোনা শুরু করেন। তো আমরা এটা বুঝি এবং জানি, এই জন্য আমাদের প্রয়োজন হয় ঠিক যখন পরীক্ষার ডেট দেয় তখন ওই সার্কুলারের পরীক্ষাগুলো বা পূর্বে অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধানগুলো আপনাদের দেওয়া। আসলে এটা মোটেও ঠিক নয়। আপনি যখন আবেদন করেছেন কিংবা আপনি চাকরি প্রত্যাশী, আপনাকে কেন এই আশায় বসে থাকতে হয়? একটা পরীক্ষায় যদি আপনি মানে ভিন্নভাবে প্রস্তুতি নিতে চান, এটি কখনো হয় না, কারণ আপনার প্রিপারেশান হয়ে গেলে সমস্ত পরীক্ষা একসাথে হবে। তারপরেও আমরা আজকে আলোচনা করব প্রাণীসম্পদ অধিদপ্তর VFFA compounder নিয়োগ পরীক্ষার একটি প্রশ্ন সমাধান নিয়ে। এটি অনেক আগেই অনুষ্ঠিত হয়েছে। চলুন তাহলে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখা যাক। সুপ্রিয় দর্শক, প্রশ্নটি যেহেতু এমসিকিউ ছিল সেহেতু আপনাদের পড়তে অনেক সময় লাগবে। আশা করি ধৈর্য ধরে মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। ভিডিওটি বেশ বড় হয়ে গেছে। তো এক নম্বর প্রশ্ন ছিল, বিভিন্ন বিভিন্ন অঞ্চলে মুখের ভাষাকে বলা হয় উপভাষা, আর নিত্য মূর্ধন্য স নিচে কোন শব্দ বিদ্যমান, সেটি হচ্ছে আষাঢ় শব্দে। সুপ্রিয় দর্শক, এরপর আমি দেখে নিই 3 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্ন বলছে কোন বানানটি শুদ্ধ? এখানে অপশন ক নিশীথ, অপশন খ নিশীথ, এখানে দুইটাই হচ্ছে রস্বই, এবং অপশন গ নিশীথ, একটা ঋষি একটা দীর্ঘি, এবং ঘ যেটা হচ্ছে দুইটাই দীর্ঘই। তো এই সঠিক উত্তর হবে ক নাম্বার, একটা ঋষি একটা দীর্ঘই। এরপরে 4 নম্বর প্রশ্ন, বিভক্তিযুক্ত শব্দ ও ধাতুকে বলা হয় পদ, কারণ আমাদের শব্দে ব্যবহৃত, বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি শব্দকেই আমরা জানি পদ বলে। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই 5 নম্বর প্রশ্ন, রাত্রি এর সমার্থক শব্দ নয় কোনটি? আপনাকে বুঝতে হবে প্রশ্ন যে নয় কোনটি, সর্বরী, রজনী, যামিনী, বারিদ। সঠিক উত্তর হবে বারিদ। সুপ্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি প্রতিদিন অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষা প্রশ্ন সমাধান আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনি যদি তৃতীয় চতুর্থ অর্থাৎ 11 থেকে 20তম গ্রেডের চাকরির প্রস্তুতিতে অংশগ্রহণ করতে চান, তাহলে আমাদের ভিডিওগুলি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজেই নোটিফিকেশান পেয়ে যান। আর হ্যাঁ, ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, 7 নম্বর প্রশ্ন, যেসব শব্দের ব্যুৎপত্তিগত অর্থ ও ব্যবহারিক অর্থ অভিন্ন তাকে কি বলে? অপশন মৌলিক, যৌগিক, রূঢ়ি এবং যোগরূঢ়। সঠিক উত্তর হবে যৌগিক শব্দ। যে নারী প্রিয় কথা বলে তাকে বলা হয় প্রিয়ংবদা। সুপ্রিয় দর্শক, এই ছিল 8 নম্বর প্রশ্ন। এরপর আমরা দেখে নিই 9 নম্বর প্রশ্ন। 9 নম্বর প্রশ্ন বলছে যে অন্নপুষ্ট কোন পাখিকে বলা হয়? অপশন ক কাক, অপশন খ কোকিল, অপশন গ ময়না, অপশন ঘ কবুতর। সঠিক উত্তর হবে অপশন খ অর্থাৎ কোকিল। এরপরে 10 নম্বর প্রশ্ন, চকলেট কোন দেশের শব্দ? চকলেট এটি হচ্ছে মেক্সিকোর একটি শব্দ।
এই ছিল 10 নম্বর প্রশ্ন। এরপর আমরা দেখে নিই পরবর্তী প্রশ্ন, 11 নম্বর প্রশ্ন। 11 নম্বর প্রশ্ন বলছে যে বর্গীয় জ যুক্তবর্ণ কিভাবে গঠিত? দেখুন, আসলে টাইপিং মিস্টেক, এখানে বর্গীয় জ নয়, এটা হচ্ছে বর্গীয় জ যোগ ইয়, অর্থাৎ ওই যে বিজ্ঞান বানানে যেটি হয় কিংবা জ্ঞান বানানের এটা। তো সঠিক উত্তর হবে অপশন গ। 12 নম্বর প্রশ্ন, অলসের বিশেষ্য পদ কোনটি? তো অলসের বিশেষ্য পদ হচ্ছে অপশন খ, অর্থাৎ আলস্য, এটি হচ্ছে সঠিক উত্তর। এরপরে দেখে নিই 13 নম্বর প্রশ্ন, কোনটি কাজী নজরুল ইসলাম রচিত গ্রন্থ? বিষের বাঁশি, বন্দির বন্দনা, সন্দ্বীপের চর এবং রূপসী বাংলা। আমরা জানি রূপসী বাংলা জীবনানন্দ দাশ, আর এখান থেকে বিষের বাঁশি অর্থাৎ অপশন ক, এটি হচ্ছে কাজী নজরুল ইসলামের। আর 14 নম্বর প্রশ্ন, একাত্তরের ডায়েরি গ্রন্থের রচয়িতাকে? একাত্তরের ডায়েরি গ্রন্থের রচয়িতা হচ্ছে, দেখুন একাত্তরের দিনগুলি তো জাহানারা ইমাম, একাত্তরের ডায়েরি হচ্ছে স্বদেশ রায়ের। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই 15 নম্বর প্রশ্ন। 15 নম্বর প্রশ্ন বলছে চাচা কাহিনী গ্রন্থের লেখককে? দেখুন অপশন দেওয়া আছে সৈয়দ মোস্তফা আলী, অপশন খ সৈয়দ শামসুল হক এবং অপশন গ শওকত উসমান, অপশন ঘ ফররুখ আহমেদ। সঠিক উত্তর হবে অপশন ক অর্থাৎ সৈয়দ মুস্তফা আলী। এরপর 16 নম্বর প্রশ্ন, he is popular with dash all dash his goodness. সুপ্রিয় দর্শক, এটির অপশন দেওয়া আছে, প্রথমটাতে উইথ, পরেরটায় টু, অপশন খ টু, পরেরটায় বাই, অপশন গ প্রথমে উইথ পরে ফর, অপশন গ প্রথমে টু পরে ফর। সঠিক উত্তর হবে অপশন গ টু এবং পরেরটা হবে বাই। এরপরে দেখে নিই 17 নম্বর প্রশ্ন, none but the brave deserve the fair in this sentence. তো but is preposition, verb, conjunction, adverb, এটি অবশ্যই অবশ্যই প্রিপোজিশন। এরপরে 18 নম্বর প্রশ্ন, choose the word which never has a plural. এটি সঠিক উত্তর হবে ইনফরমেশান, এটি হচ্ছে সঠিক উত্তর। এরপর আমরা দেখে নিই পরের প্রশ্ন, 19 নম্বর প্রশ্ন। 19 নম্বর প্রশ্ন বলছে যে চুজ the correct sentence, অর্থাৎ কোন বাক্যটি সঠিক। I saw her enter the room, খ number I saw her to enter the room, গ number I saw her entering the room এবং ঘ number I saw her to entering the room. সঠিক উত্তর অপশন গ, I saw her entering the room. 20 number, they gave me a form and told me to, সঠিক উত্তর হবে অপশন খ, ফিল it in. এরপরে দেখে নিই 21 নম্বর প্রশ্ন, what is the noun form of purpose. দেখুন পারপাসের নাউন ফর্ম কি হতে পারে? অপশন ক প্রিপোজিশন, প্রপোজাল, সরি প্রপোজিশন এবং প্রপোজাল, প্রপোজড কিংবা প্রপোজিং। তো সঠিক উত্তর হবে অপশন খ, অর্থাৎ প্রপোজাল। এরপরে 22 নম্বর প্রশ্ন। 22 নম্বর প্রশ্ন বলছে he give me 5 book in this sentence, which is the adjective. Option ক বুকস, অপশন খ গিভ, অপশন গ মি, অপশন ঘ 5। সঠিক উত্তর হবে অপশন ঘ 5। সুপ্রিয় দর্শক, 23 নম্বর প্রশ্ন এবারে দেখে নিই। 23 নম্বর প্রশ্ন বলছে what is the meaning of the idiom dash small a rat. এখানে অপশন ক ব্যাড স্মল, অপশন খ সাসপেক্ট সামথিং, অপশন গ মেক ডিফিকাল্ট, অপশন ঘ প্রেজেন্স অফ এ হেপ। সঠিক উত্তর হবে অপশন গ মেক ডিফিকাল্ট। এরপর অপশন 24 নম্বর প্রশ্ন, which of the word plural. সঠিক উত্তর অপশন ক ফর্মুলা। এরপরে দেখে নিই 25 নম্বর প্রশ্ন, what is the correct spelling, অর্থাৎ সঠিক বানান কোনটি? তো এ নাম্বার অপশন লিখছে অ্যাকনলেজ এবং অপশন খ অ্যাকনলেজমেন্ট এবং অপশন গ অ্যাকনলেজমেন্ট এবং অপশন ঘ অ্যাকনলেজমেন্ট। তো এই বানানগুলোর মধ্যে সবচাইতে পারফেক্ট বানান অর্থাৎ সঠিক বানান হবে অপশন ক। এরপরে দেখে নিই 26 নম্বর প্রশ্ন, man is dash architect of his own fate. Option ক দা, অপশন খ এ, অপশন গ এন, অপশন ঘ নো আর্টিকেল। এখানে সঠিক উত্তর হবে অপশন ক অর্থাৎ দা, ম্যান is the. এরপরে দেখে নিই 27 নম্বর প্রশ্ন, how many phrase are in the paragraph. তো 1 2 3 4, সঠিক উত্তর হবে অপশন ক 1। এরপরে 28 নম্বর প্রশ্ন, 28 নম্বর প্রশ্ন বলছে none of the word poor is purify, purity এবং পুরিনেস অথবা পোভার্টি। সঠিক উত্তর অপশন ঘ পোভার্টি। এরপরে দেখে নিই 29 নম্বর প্রশ্ন, the boy reads a book dash what kind of verb reads, অর্থাৎ রিডস এটি কোন ভার্ব? তো এটি principal verb, auxiliary verb, transitive verb, intransitive verb option দেওয়া আছে। সঠিক উত্তর হবে এটি ট্রানজিটিভ ভার্ব। এরপরে 30 নম্বর প্রশ্ন, we need to busy some new furnitures furnitures furniture furniture, বানানটা কোনটা সঠিক? সঠিক উত্তর অপশন ঘ, অর্থাৎ FURNITURE এই বানানটি সঠিক। এরপরে 31 নম্বর প্রশ্ন, প্রতিটি চোখ থেকে একটি স্বাধীন উদ্ভিদের জন্ম হয়, সে উদ্ভিদ নিচের কোনটি? এটি হচ্ছে অপশন ক আলু, অপশন খ আদা, অপশন গ পুদিনা, অপশন ঘ রসুন। সঠিক উত্তর হচ্ছে আলু। এরপর 32 নম্বর প্রশ্ন, অ্যামোসিস শব্দটির অর্থ কী? অপশন ক ব্যাপন, অভিস্রবণ, পানি শোধন, প্রস্বেদন। সঠিক উত্তর হবে অপশন খ অভিস্রবণ।
এরপর দেখিনি পরের প্রশ্ন, 33 নম্বর প্রশ্ন বলছে নিচের কোনটির হৃৎপিণ্ড 4 প্রকোষ্ঠ বিশিষ্ট? অপশন ক হাঙ্গর, অপশন খ হাঁস, অপশন গ উট, অপশন ঘ কুমির। অপশন এখান থেকে এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হবে অপশন গ উট। এরপরে বিভিন্ন রোগ নিরাময়ে কোনটি ব্যবহৃত হয়? Proton, neutron, isotope, electron. দেখুন সঠিক উত্তর হবে আইসোটোপ। এরপর দেখিনি পরের প্রশ্ন। পরের প্রশ্ন বলছে 35 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক পদ্ধতিতে স্তরের একক কী? অপশন ক সেন্টিগ্রাম, অপশন খ কেজি, অপশন গ কুইন্টাল, অপশন ঘ গ্রাম। এটি সঠিক উত্তর হবে অপশন খ কেজি। এরপরে দেখে নিই 36 নম্বর প্রশ্ন। 36 নম্বর প্রশ্ন বলছে যে ব্যাটারিতে সঞ্চিত শক্তি হলো? অপশন ক তাপ শক্তি, অপশন খ যান্ত্রিক শক্তি, অপশন গ রাসায়নিক শক্তি, অপশন ঘ আলোক শক্তি। অপশন এই চারটির মধ্যে সঠিক উত্তর হবে অপশন গ রাসায়নিক শক্তি। 37 নম্বর প্রশ্ন, ফিউজ তার কিসের সংকর? এটি টিন ও লোহা নাকি টিন ও সীসা, সোনা ও রূপা, সীসা ও ব্রোঞ্জ? সঠিক উত্তর হবে অপশন খ, অর্থাৎ টিন ও সীসা দিয়ে এই ফিউজ তার। এরপরে দেখে নেই 38 নম্বর প্রশ্ন, আঙ্গুর ফলে কোন অ্যাসিড থাকে? ম্যালিক অ্যাসিড নাকি অক্সলিক, সাইট্রিক নাকি অ্যাসকর্বিক? এখানে সঠিক উত্তর হবে সাইট্রিক, অর্থাৎ গ নম্বর অপশন। এরপরে দেখে নিই 39 নম্বর প্রশ্ন, আঞ্চলিক অক্সালিট, যেটি অক্সালিক অ্যাসিড থাকে কোন ফলে? তো অপশন ক দেওয়া আছে কমলা, টমেটো, আপেল, লেবু। সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই 40 নম্বর প্রশ্ন। 40 নম্বর প্রশ্ন বলছে যে কোনটির অভাবে মানবদেহে স্কার্বি রোগ হয়? তো tannic acid, acetic acid, ascorbic acid, malic acid. সঠিক উত্তর হবে অপশন খ অ্যাসিটিক অ্যাসিড। এরপরে অপশন 41 নম্বর প্রশ্ন, অপটিক্যাল ফাইবার কি? অপটিক্যাল ফাইবার হচ্ছে এক ধরনের সরু কাঁচতন্ত্র, এটি হচ্ছে অপটিক্যাল ফাইবার বলা হয়। এরপর দেখে নিই 42 নম্বর প্রশ্ন, সূর্যের সবচেয়ে নিকটবর্তী নক্ষত্রের নাম কি? অপশন ক হচ্ছে বুধ, অপশন খ হ্যালি, অপশন গ আলফা সেন্টারি এবং অপশন ঘ চাঁদ। তো সঠিক উত্তর হবে অপশন গ অর্থাৎ আলফা সেন্টরি। এরপর 43 নম্বর প্রশ্ন, সৌরজগতের গ্রহ কয়টি? সৌরজগতের গ্রহ হচ্ছে 8টি নাকি 9টি, 10টি নাকি 11টি? সঠিক উত্তর হবে অপশন খ হবে সঠিক উত্তর 9টি। এরপরে দেখে নেই, এখানে অপশন 9 হবে, কেননা এখানে 8 দেওয়া আছে, সঠিক উত্তর হবে 9। এরপরে দেখে নিই 44, প্রথম মহাকাশচারী ব্যক্তি কে? তো Neil Armstrong, Yuri Gagarin, Valentina এবং স্টিফেন হকিং। সঠিক উত্তর হবে অপশন খ, অর্থাৎ ইউরি গ্যাগরিন। তবে চাঁদে প্রথম যদি বলতো তাহলে নীল আর্মস্ট্রং নাম হয়তো বা হতো। এরপরে দেখে নিই 45 নম্বর প্রশ্ন, নিচের কোনটি কোষের গুণাবলী রক্ষা করে? খাদ্যপ্রাণ, আমিষ, স্নেহ নাকি পানি? সঠিক উত্তর হবে অপশন ঘ, পানি। 46 নম্বর প্রশ্ন বলছে কয়টি দেশ নিয়ে জাতিসংঘ যাত্রা করেছিল? তো অপশন ক 48টি, 50টি, 51টি, 60টি। সঠিক উত্তর হবে অপশন গ, অর্থাৎ 51টি। 1971 সালে 7ই মার্চ বঙ্গবন্ধু কোথায় ভাষণ দিয়েছিলেন? সঠিক উত্তর হবে অপশন ক, রেসকোর্স ময়দানে। সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই 48 নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার ঘোষণা করা হয়েছিল কবে? 26শে মার্চ 71, 10শে এপ্রিল 71, 17 এপ্রিল 71, 16ই ডিসেম্বর 1971। সুপ্রিয় দর্শক, টাইপিং মিস্টেক। তো সঠিক উত্তর হবে অপশন খ, 10শে এপ্রিল। তবে অনেকে 17 এপ্রিল বলবেন, কারণ এটি হচ্ছে ঘোষণা আর হচ্ছে কার্যকর, দুটি দুই রকম জিনিস। তো যাই হোক, এরপরে দেখি 49 নাম্বার, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মস্থান হচ্ছে টুঙ্গিপাড়া। এরপরে দেখে নিই 50 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় পতাকার রং কয়টি? 2টি, 3টি, 4টি, 5টি। অপশন ক সঠিক উত্তর, অর্থাৎ 2টি। বাংলাদেশের সাংবিধানিক নাম হচ্ছে বাংলাদেশ নাকি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, বাংলাদেশ প্রজাতন্ত্র নাকি বাংলাদেশ ইসলাম প্রজাতন্ত্র? সঠিক উত্তর হবে অপশন খ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই 52 নম্বর প্রশ্ন। 52 নম্বর প্রশ্ন বলছে যে বাংলাদেশ প্রধান বিচারপতি নিয়োগ দেন কি? অপশন ক জাতীয় সংসদ, অপশন খ প্রধানমন্ত্রী, অপশন গ স্পিকার, অপশন ঘ রাষ্ট্রপতি। সঠিক উত্তর হবে অপশন ঘ রাষ্ট্রপতি। 53 নম্বর প্রশ্ন, ঢাকা সিটি কর্পোরেশন প্রথম নির্বাচিত মেয়রের নাম কি? অপশন ক আনিসুল হক, অপশন খ মোহাম্মদ হানিফ, অপশন গ সাইন খোকন, অপশন ঘ সাদেক হোসেন খোকা। সঠিক উত্তর হবে অপশন খ মোহাম্মদ হানিফ। এরপরে দেখে নিই 54 নম্বর প্রশ্ন, বাংলাদেশের বৃহত্তম নদী বন্দর কোনটি? ক নম্বর ভৈরব, খ নম্বর নারায়ণগঞ্জ, গ নম্বর চাঁদপুর, ঘ নম্বর বরিশাল। সঠিক উত্তর হবে অপশন খ, অর্থাৎ নারায়ণগঞ্জ। এরপরে দেখে নিই 55 নম্বর প্রশ্ন, বাংলাদেশের কোন জেলায় চায়ের জন্য বিখ্যাত? অপশন ক ঢাকা, অপশন খ বগুড়া, অপশন গ ভোলা, অপশন ঘ সিলেট। সঠিক উত্তর হবে অপশন ঘ, অর্থাৎ সিলেট। এরপরে দেখে নিই 56 নম্বর প্রশ্ন, বার্ষিক 10% মুনাফায় 1200 টাকার 5 বছরের মুনাফা কত? এখানে পার্সেন্ট দেওয়া আছে, হার দেওয়া আছে এবং মূলধন দেওয়া আছে আর সময় দেওয়া আছে, মুনাফা বের করতে হবে। তো সঠিক উত্তর হবে অপশন খ, অর্থাৎ 840। এরপরে আয়তনের একক কোনটি? একক নাকি বর্গ একক, ঘন একক নাকি কোনোটি নয়? সঠিক উত্তর হবে বর্গ একক, অপশন খ।
এরপর 58 নম্বর প্রশ্ন, একটি আয়তাকার তামার পাত্রের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যথাক্রমে 20 সেন্টিমিটার, 15 সেন্টিমিটার, 10 সেন্টিমিটার হলে পাত্রের ভেতরের আয়তন কত? আমরা জানি সমস্ত কিছু ইয়ে করলে ঘন হয়, তো সঠিক উত্তর হবে 3000 ঘন সেন্টিমিটার। সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিন 59 নম্বর প্রশ্ন, একজন ঘড়ির দোকানি একটি ঘড়ি 625 টাকায় বিক্রয় করায় 10% ক্ষতি হল, ঘড়িটির ক্রয় মূল্য কত? তো ঘড়িটির ক্রয় মূল্য হচ্ছে অপশন গ 694 দশমিক সামথিং হবে। এরপরে 60 নম্বর প্রশ্ন, 1 মাইল সমান কত গজ? সঠিক উত্তর হবে 1 মাইল সমান 1760 গজ। 61 নম্বর প্রশ্ন, পিতা ও পুত্রের বয়সের অনুপাত 10:3 হলে পুত্রের বয়স 18 হলে পিতার বয়স কত? তাহলে এর সঠিক উত্তর হবে অপশন খ, অর্থাৎ 60 বছর। পিতার বয়স হবে 60 বছর, কারণ 3 6 18, আবার এই 6 দিয়ে 10কে গুণ করতে হবে, তাহলে 6 10-এ 60 হবে। এরপরে দেখে নিই 62 number, x minus 2y equal 3 হলে x cube minus 8y cube minus 18xy এর মান নির্ণয় করতে হবে। সঠিক উত্তর হবে অপশন খ, অর্থাৎ 1। 63 নম্বর প্রশ্ন, সঠিক উত্তর হবে অপশন ক, অর্থাৎ 4। এই ছিল 63 পর্যন্ত। এরপর আমরা দেখে নিই 64 নম্বর প্রশ্ন, একটি আয়তাকার জমির দৈর্ঘ্যের প্রস্থের 3 গুণ এবং উক্ত জমির পরিসীমা দেওয়া আছে 40 মিটার, তাহলে জমিটির দৈর্ঘ্য কত? দেখুন অপশন দেওয়া আছে 12 মিটার, 30 মিটার, 15 মিটার, 36 মিটার। সঠিক উত্তর হবে অপশন গ, 15 মিটার। এরপরে ABC এখানে বি এবং এবিসি এখানে সি এবং এবিসি এখানে বি এর লসাগু কত? এর সঠিক উত্তর হবে অপশন ঘ, অর্থাৎ ABC Q. এরপরে 66 নম্বর প্রশ্ন, কোনটি সঠিক? বর্গ একটি আয়ত, বর্গ একটি রম্বস, নাকি ট্রাপিজিয়াম একটি সামান্তরিক, নাকি সামান্তরিক একটি ট্রাপিজিয়াম, নাকি আয়ত ও বর্গ একটি রম্বস? সঠিক উত্তর অপশন গ, সামুদ্রিক একটি ট্রাপিজিয়াম। 67 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন খ, অর্থাৎ 30 ডিগ্রি। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখিনি 68 নম্বর প্রশ্ন, কোন ত্রিভুজের একটি বাহু বর্ধিত করলে যে কোণ উৎপন্ন হয় তা ত্রিভুজটির লম্ব নাকি উবাহু, বহিস্থ কোণ নাকি লম্ব? সুতরাং এখানে উত্তর হবে গ, বহিস্থ কোণ। এরপর আমরা দেখে নিই 69 নম্বর প্রশ্ন। 69 নম্বর প্রশ্ন বলছে বৃত্তের যে কোনো বিন্দুর সংযোগ রেখাংশকে বৃত্তের কি বলা হয়? তো অপশন ক জ্যা, অপশন খ ব্যাস, অপশন গ পরিধি, অপশন গ ব্যাসার্ধ। আমরা জানি এটি সঠিক উত্তর হবে অপশন ক, অর্থাৎ জ্যা।
সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই 70 নম্বর প্রশ্ন। 70 নম্বর প্রশ্ন বলছে, একটি মাত্র বাহুর দৈর্ঘ্য জানা থাকলে নিচের কোনটি অঙ্কন সম্ভব হবে? অপশন ক ট্রাপিজিয়াম, অপশন খ আয়তন, অপশন গ সামুদ্রিক, অপশন ঘ বর্গ। এখানে সঠিক উত্তর হবে অপশন ঘ বর্গ, কেননা একটা বাহু সমান চার বাহু যেই মাপ সেটাই বর্গ। অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি সাথে থাকার জন্য। আশা করি ভিডিও থেকে অবশ্যই অবশ্যই কিছু না কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। ভিডিও থেকে বিন্দুমাত্র উপকৃত হলে লাইক দিয়ে কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, পরবর্তী ভিডিও কিসের উপরে দিব বা কিসের উপরে ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সুপ্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি প্রতিদিনের অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান আপনাদের সামনে তুলে ধরার জন্য, যা আপনার তৃতীয় চতুর্থ অর্থাৎ 11 থেকে 20তম গ্রেডের চাকরি প্রস্তুতিতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সুপ্রিয় দর্শক, আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজে নোটিফিকেশন পেয়ে যান। আর হ্যাঁ, ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, দেখা হবে পরে কোনো ভিডিওতে নতুন কোনো প্রশ্ন নিয়ে, নতুন কোনো প্রশ্ন সমাধানে কিংবা নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা সাহিত্যের সাথে থাকবেন। শুভকামনা রইল আপনার জন্য।